শ্বশুরের গাছ থেকে আম পেরে বান্ধবীরা মিলে পুকুর পাড়ে আম মাখিয়ে খাচ্ছি আম মাখা তো আমরা সবাই খাই বাট আজকে শ্বশুরের গাছের লিচু পেরে লিচু ও মাখিয়ে খেলাম কাঁচা আমের সিজন প্রায় শেষের দিকে বেশিরভাগ এখন পাকতে শুরু হয়েছে আমরা তিন বান্ধবী মিলে আজকে আম তিনজনের গাছ হাতে পাচ্ছি না তাই এভাবে একজন আরেকজনের কোলে উঠে আম পারতে হচ্ছে আমার পাকা আমের থেকেও কাঁচা আম বেশি পছন্দ কারণ টক আমি খুব পছন্দ করি বেশ কয়েকটা আম পেরে ফেলছি এই আম আজকে মাখাবো সবাই মিলে আর এই লিচু গাছের লিচু গুলো জাস্ট দেখো কয়েকটা লিচুও পারবো বান্ধবীদেরকে আমাদের গাছের লিচু তো খাওয়াতে হবে নাকি আমার সব সময় ইউনিক ইউনিক জিনিস ট্রাই করতে একটু বেশি ভালো লাগে তাই ভাবতেছি আজকে লিচু মাখাবো আম লিচু সবকিছু পারলাম আর তারপর বাড়ি থেকে সব নিয়ে যাচ্ছি এখন পুকুর পারে এই গরমের মধ্যে পুকুর পারে কি সুন্দর ঠান্ডা বাতাস আর এখানে বান্ধবীরা মিলে বসে বসে এখন আম খাবো আড্ডা দিব আর খাবো পরিবেশটা দেখে এত সুন্দর লাগতেছে মনে হচ্ছে এখানে পিকনিক করা যাবে আসলে জাস্ট দেখো দুই পাশে পানি আর মাঝখানে পাটি পেরে আমরা বসে আছি আমরা একদম সন্ধ্যার আগ দিয়ে এখানে আসছি মানে বিকালের টাইমে আকাশটা একটু মেঘলা মেঘলা বান্ধবীদের সাথে যে আমি এত সুন্দর সময় কাটাই আমরা তিন বান্ধবী একসাথে মাঝে মাঝে মনে হয় ওদের বিয়ের পর যদি ওরা দূরে দূরে চলে যায় ওদের যদি অনেক হয় তখন কি হবে আমার যদি থাকতো তাহলে তো আমার আমার বান্ধবীদের আমি বাড়িতেই রেখে দিতাম যাই হোক কাঁচা মাখাবো আম মাখা খেতে আমি খুব পছন্দ করি আসলে আমি একটা টক লাভার পুকুর পাড়ে যদিও একটু বাতাস আছে তবে এই গরমের মধ্যে একটু শান্তির জন্য আমি আমার ফ্যানটা টেনে নিয়ে আসছি এখানে আমার নতুন এই ফ্যানটা তোমাদেরকেও একটু দেখাই এই ফ্যানটার মধ্যে দুইটা পাখা আছে অন্য ফ্যান গুলোর তুলনায় এটার কোয়ালিটি খুবই ভালো চাইলে একটাও ঘোরানো যায় আবার একসাথে দুইটাও ঘোরানো যায় ফ্যানটা খুব সুন্দর এরকম মুভ হয় চারিপাশে সবাইকে বাতাস দিবে এটা কিন্তু রিমোট কন্ট্রোল মানে রিমোট দিয়ে ফ্যানটাকে কন্ট্রোল করা যায় আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওপরে ক্যাপটা ওপেন করে ঠান্ডা পানি দিলে এদিক দিয়ে একদম এসির মতো বাতাস বের হয় বলতে পারো এটাকে গরিবের এসি এত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস বের হয় এটার মধ্যে ঠান্ডা পানি দিলে একদম ঠান্ডা হয়ে যাবে পুরা রুম এটা আমি ফিলারি ফেসবুক পেজ থেকে নিছি পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো তোমরাও চাইলে তাদের পেজ থেকেই সুন্দর ফ্যানটা নিয়ে নিতে পারো বসে বসে গল্প করতে করতে আমার আমগ্রেড করা কমপ্লিট আমের মাঝখানে একদম শক্ত আটি হয়ে গেছে কয়েকদিনের মধ্যে আম পেকে যাবে আমের আটি আমার একদমই ফেলতে ইচ্ছা করতেছিল না ওকে বললাম আমের আটিটা খাও বাট ওর মুখে রিয়াকশন দেখে আমি হাসতে হাসতে শেষ যাই হোক এদিকে আম্মাখানার প্রস্তুতি নিচ্ছি আম্মাখানার জন্য ঝাঝা লাগে সব কিছু বাড়ি থেকেই নিয়ে আসছি শুকনা মরিচ সাথে লবণ চিনি কাসুন্দি আমার তো কথা বলতে বলতে মুখে পানি চলে আসতেছে আম্মাখা আমি এতই পছন্দ করি একটু সরিষার তেলও ঢেলে দিলাম বাট এদিকে কাসুন্দির বোতলে তো দেখি কাসন্দি একদমই শেষ কিন্তু আমাদের কাছ আছে তো ডিজিটাল বুদ্ধি আছে আমের কুচিগুলো বোতলের মধ্যে ঢুকিয়ে দিছি আর তারপর ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমগুলো আবারও দিয়ে দিলাম আম্মাখার মধ্যে আমাদের আম্মা খাই কমপ্লিট হয়নি এদিকে আশেপাশে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে টিপ টিপ করে এই যে আছে আরেকজন যে শুধু খাওয়ার বেলা থাকে আর আম মাখানোর পর ওকে দিয়ে টেস্ট করালাম যদিও ওই সব মাখা টাকা খুব একটা পছন্দ করে না এগুলো হচ্ছে মেয়েদের খাবার আম মাখার এই ঝোলটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি আমি শুধু অপেক্ষায় থাকি কখন সবার আম খাওয়া হবে আর লাস্টের ঝোলটা আমি খাবো আম খাওয়া শেষ করে আমরা বসে পড়লাম লিচু ছিলতে লিচু তো আর বেশি বাকিই নাই বেশিরভাগ লিচু আমার বান্ধবীরা বসে বসে খেয়ে ফেলছে লিচু মাখানোর জন্য কয়েকটা লিচুই পড়ে আছে সমস্যা নাই এই কয়েকটা দিয়ে আমি এক্সপেরিমেন্ট করবো আর আজকে আমি যে সুন্দর গাউনটা পরে আছি কিন্তু আমি সূচনা সোয়ার হাউস ফেসবুক থেকে সাথে একদম লং ফুল একটা থেকে সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর এই সুন্দর গাউনটা তোমরা সূচনা সোয়ার হাউস ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা তাদের পেজটা আমি রিসিপশনে মেনশন করে দিবো গাউনটার কাপড়ের কোয়ালিটি খুবই সফট গরমে রেগুলার ইউজ করে খুব আরাম পাবা যাই হোক এদিকে লিচু গুলো ছিল বিচিটা আলাদা করে ফেললাম শুধু লিচুর মাংসগুলো নিছি তার মধ্যে একটা মরিচ সুন্দর করে ভেঙে ভেঙে দিয়ে দিলাম দিলাম অল্প অল্প একটু একটু লবণ আর সরিষার তেল আমার বান্ধবীদের এতই পছন্দ হয়েছে ওরা বলতেছে আমের আগে লিচু মাখানো দরকার ছিল মিষ্টি জিনিস লবণ ঝাল দিয়ে মাখালাম তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো যাই হোক আজকের বিকালটা বান্ধবীদের সাথে খুব সুন্দর কাটালাম তো ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকো আল্লাহ